তারুণ্যের তেজে উদ্দীপ্ত জীবন ও যৌবনের পূজারী, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ঝটিকা কালবৈশাখী হুমায়ুন কবিরের নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় জুড়ে যে পরিবর্তনের আওয়াজ উঠেছে, সেই পরিবর্তনকে অব্যাহত রাখতে হুমায়ুন কবির মহাশয়ের হাতকে শক্ত করতে, তার মাটিকে শক্ত বা মজবুত করতে পশ্চিম বাংলার বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে শত শত হাজার হাজার মানুষ তার জনতা উন্নয়ন পার্টি জেইউপি পতাকা তলে সামিল হচ্ছেন। সেই ধারা অব্যাহত রেখেই আসন্ন বিধানসভা নির্বাচনে বাংলার মাটিতে তৃণমূল মুক্ত এবং বিজেপি মুক্ত সরকার গড়তে হুমায়ুন কবিরের ডাকে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, বিভিন্ন বিধানসভায় নির্বাচনী কার্যালয় উদ্বোধনের কাজ শুরু হয়েছে। সেই ধারাকে অব্যাহত রেখেই মুর্শিদাবাদ জেলার সীমারেখা পেরিয়ে নদিয়া জেলার কৃষ্ণনগর সাব ডিভিশনের অধীন আশি নম্বর কালীগঞ্জ বিধানসভার কালীগঞ্জে নির্বাচনী কার্যালয় আগামী বারো এক দু হাজার ছাব্বিশ সোমবার সকাল নয় ঘটিকায় কালীগঞ্জ রোড, মীরাবাজার আরওপি থানার সন্নিকটে নির্বাচনী কার্যালয় উদ্বোধন হবে। উদ্বোধন করবেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান সম্মানীয় হুমায়ুন কবির মহাশয়। উক্ত অনুষ্ঠানে কালীগঞ্জের তেরোটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরের মানুষকে সমবেত হওয়ার জন্য, একত্রিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।